খুব বেশি মনে পড়ছে আমার পিতা শহীদ মীর কাছে মালিক ওনার সাথে আমার শেষ সাক্ষাৎ হয় আমার গুমের মাত্র তিন দিন পূর্বে মানসিকভাবে আমি বিপর্যস্ত ছিলাম ঘুমাতে পারছিলাম না চুল ছিল সুখুষ্ক চোখের নিচে পড়ে গিয়েছিল এবং আমি বুঝতে পারছিলাম শক্তি যে কোনো উপায় ওনাকে হত্যা করেই ছাড়বে আমার কাছে প্রচন্ড অপরাধ বোধ কাজ করছিল একজন হিসেবে হিসেবে সন্তান পিতার জন্য কিছুই করতে পারলাম না অপরাধ বোধ আমাকে তিলে তেলে খেয়ে ফেলছিল এবং আমার চেহারা নিশ্চয়ই সেটা ফুটে উঠেছিল কিন্তু আমার পিতাকে আমি যতবার জেলখানায় দেখা করেছি শেষ মুহূর্তে যখন দেখা করেছিলাম শেষ ওনার সাথে আমার সাথে সদ্য হাস্য জল ওনাকে দেখেছি সবসময় হাসি মুখে পরিপাটি পোশাকে আমাকে বরণ করতেন যখনই জেলখানায় যেতাম উনি আমার চেহারা দেখে বুঝতে পারলেন আমার মনের অবস্থা খুবই খারাপ উনি আমার দিকে তাকিয়ে বললেন কি ব্যাপার তোমার এরকম কেন আমি বললাম যে কোথায় সংবিধান কোথায় আইন কোথায় সুশীল সমাজ কোথায় মানুষের বিবেক চোখের সামনে সকল আইনের প্রতি উপেক্ষা করে সংবিধানের কোন ধারার কোন রকম তোয়াক্কা না করে জনযন্ত্রটি মানুষকে হত্যা করা হবে একজন আইনজীবী হিসেবে একজন নাগরিক হিসেবে আমার জন্য এর চেয়ে কঠোর কঠিন পরিস্থিতি আর হয় না পিতাকে হারাব সেটা হয় মেনে নিলাম কিন্তু এই যে ধারা সৃষ্টি হচ্ছে এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না উনি হাসি মুখে আমার কাঁধে হাত দিয়ে বললেন বাবা আমরা জীবনে অনেক কঠিন সময় পার করে এসছি মনে রাখবা ইনুশ্র আমাদের এমন সময় আমাদের পার করতে হয়েছে যখন চব্বিশ ঘন্টা একটি রুটির বেশি আমরা খেতে পাই নাই অন্ধকারে অন্ধকারে রাত দিন পার করতে হয়েছে এবং আমার কাছে মনে হতো যে এই বাংলার মাটিতে হয়তো ইসলামী আন্দোলনের কর্মীরা কোনোদিন দিনের আলোতে হাঁটতে পারবে না আলহামদুলিল্লাহ সে অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে এমন জায়গায় নিয়ে এসছেন আমরা প্রকাশ্য ইসলামের কথা বলে বেরিয়েছি আন্দোলন করেছি নির্বাচন করেছি সরকারের অংশ হয়েছে এখন আরেকটি পরীক্ষা আমাদের সামনে অপেক্ষা করছে ইনশাআল্লাহ আমরা যদি ইমানের পরীক্ষা উত্তীর্ণ হতে পারি এর চেয়ে বড় সফল ইনশাল্লাহ আল্লাহ আমাদের আল্লাহ একদিন আমাদের দেবেন এবং কাঁধে হাত দিয়ে বললেন যে বাংলাদেশের ফাইল আল্লাহ নিজে দেখেন তুমি আস্থা রাখো তাহকুল করো ঠিক বিদায় দেওয়ার আগ মুহূর্তে উনি এমন একটি কথা বললেন আমি তৈরি ছিলাম না উনি আমাকে বললেন জানাজা নামাজ পড়ানো জানো আজকে বাসায় যেয়ে ভালো মতো জানাজা নামাজ পড়ানো শিখবা আমার জানাজা নামাজটা তোমাকে পড়াতে হবে আর আমার পিতার চেহারাটা আমার দেখার সবক হয় নাই যখন অন্ধকার ঘরে চোখ চোখ বেঁধে হাত করা আমাকে ফেলে রেখেছিল আমি মনে করেছি দেশে তো সংবিধান আছে সংবিধানে বিধান হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে কাউকে আদালতে হাজির করতে হয় হয়তো এই অন্ধকার ঘরে চব্বিশ ঘন্টার বেশি আমাকে থাকতে হবে না কিন্তু আমি দেখলাম যে চব্বিশ ঘন্টা পেরিয়ে দিন হলো দিন পেরিয়ে সপ্তাহ হলো সপ্তাহ পেরিয়ে মাস মাস পেরিয়ে বছর হয়ে গেল সে অন্ধকার ঘর থেকে আমি বেরোলাম না যখন তোর খাবার দিতে আসতো অথবা পরিষ্কার করতে আসতো অথবা কোন পরিদর্শন কর্মকর্তা পরিদর্শনে শুধু একটি আকুতি নীতি করতাম যে মেনে নিলাম আমাকে এখান থেকে ছাড়বেন না মেনে নিলাম আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে দিবেন না অনেকগুলো মাস হয়ে গেল অন্ধকার ঘরে আমি পড়ে আছি শুধু একটু কি সন্তান হিসেবে জানতে পারি না যে পিতাকে ফাঁসির সামনে আমি রেখে এসেছি উনি এখনো বেঁচে আছেন নাকি উনিকে হত্যা করা হয়েছে জানা যে নামাজটা কে পড়ালো লাশটা কোথায় দাফন হলো যে পিতারা মামলা পরিচালনা করার জন্য আমি সবকিছু ত্যাগ করে দিয়েছিলাম প্র্যাকটিস পরিবার নিজের সকল চয়েস পরিত্যাগ করে শুধু পিতারা এই মামলা পরিচালনা করার জন্য নিজেকে নিয়োজিত করেছিলাম সন্ধান হিসেবে এটুকু জানতে পারি না শেষ সাক্ষাতে পিতা ব্যাপারে কি ওসিহত করে গেলেন কি রসিহজ করে গেলেন সন্তান হিসেবে জানার অধিকার আমার নাই উত্তরাষ্ট্র উপরে নির্দেশ কিছুই বলা যাবে না আমি আমার পিতার শেষ নসিহতটা আমার কানে শুনে সৌভাগ্য কেমন হয় নাই কিন্তু আমি বের হওয়ার পর আমার মায়ের কাছে শুনেছি আমার পিতা হাসি মুখে আমাদের বিদায় দিয়েছেন এবং আমাদের সবাইকে বলেছেন কেউ কাঁদতে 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 বের হওয়া না আল্লাহর কাছে দরজা পাও জন্য সৌভাগ্য সুতরাং তোমাদের জন্য দেখে নির্দেশ দিয়ে হাস্য জুল জল উপায়ে সবাইকে বিদায় দিয়ে আমার মাকে আলাদা করে নিয়ে গেলেন আমার মা তখন বিপর্যস্ত অবস্থায় সন্তান গুম পিতা স্বামীকে একটু উপর হত্যা করা হবে মানসিকভাবে ওনার উপর কি যাচ্ছে সেটা বলাই বাহল্য আমার মার হাত শক্ত করে ধরে উনি জিজ্ঞেস করলেন সন্তানের জন্য কি তোমার মন খারাপ মা তুমি এটা কি প্রশ্ন করছো আমার বাবা উত্তর দিলেন তুমি যদি তোমার সন্তানকে ভালোবাসো তাহলে মনে রাখবো যে আল্লাহ তোমার সন্তানকে সৃষ্টি করেছেন তিনি তাকে হাজার গুণ বেশি ভালোবাসো এবং যদি এই সন্তানের হাত দিয়ে দেশে কোনো কল্যাণ থেকে থাকে এই সন্তানকে একদিন তোর কাছে ফিরিয়ে দিবেন আল্লাহ ইনশাল্লাহ আর যদি সাহসের জন্য আল্লাহ বাছাই করে রাখেন তাহলে কি পরম সৌভাগ্য যে শহীদের মতো হিসেবে তুই কালকে আমাদের বয়দিন উঠবো তুই কেন বিপর্যস্ত চোখের পানি মুছো শক্ত হও মানুষের সামনে তুই কনফিডেন্টলি কথা বলবা সবাই দেখবে যে শাহাদ আমাদের কাম্য বিষয় শাহাদ আমরা ভয় পাই না শাহাদ আমরা ভেঙে পড়ি না এই শাহাদের বিনিময়ে এই সাহায্যদের বিনিময়ে আমরা আবার সুযোগ পেয়েছি নিজেদের গণতন্ত্র গণতান্ত্রিক অধিকারকে প্রয়োগ করার যার প্রথম ধাপে নির্বাচন হয়ে নির্বাচিত হয়ে উঠে এসছেন আমাদের এই তরুণ নেতৃত্ব আপনাদের প্রতি আমাদের সারা দেশের অনেক আশা আকাঙ্ক্ষা জড়িত আপনাদের সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করছে জাতির ভবিষ্যৎ আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে নতুন বাংলাদেশের জন্য